ড্রাগন খেতে আজকে হচ্ছে পূর্ব প্রস্তুতি স্বরূপ হচ্ছে সার দেওয়া হচ্ছে, জৈব সার। এবং আপনারা হয়তো জানেন যে ড্রাগন এমন একটি ফল যেখানে প্রচুর পরিমাণে হচ্ছে জৈব সারের ব্যবহার করতে হয়। এই কৃষক যেটা করেছেন সেটা হচ্ছে প্রথমে গাছের ঠিক এক ফিট দূরত্ব থেকে একটু গোল করে রাউন্ড শেপে গোল করে গর্ত করে নিয়েছেন। এই গর্তটা আট থেকে দশ ইঞ্চি পরিমাণ। এরপর এর মধ্যে যেটা দিয়েছেন সেটা হচ্ছে মিশ্র জৈব সার, চোদ্দোটি আইটেমের একটি মিশ্র জৈব সার দেওয়া হয়েছে। সাধারণত আমরা যখন ড্রাগনে জৈব সার দিয়ে থাকি, জৈব সার বলতেই আমরা প্রচুর পরিমাণে গোবর সার ব্যবহার করে থাকি। শুধু গোবর সারে কি সব প্রকারের উপাদান থাকে? অবশ্যই না। এর জন্য আপনার বিভিন্ন ধরনের উপাদান প্রয়োজন পড়ে, আর সেই বিভিন্ন প্রকার উপাদান কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিশ্র জৈব সারে, অর্থাৎ হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সরিষার খোল, এরকম নানান চোদ্দোটা যে মিশ্র জৈব, সেই মিশ্র জৈবটা একসাথে করে মিশ্র জৈব সার। এবং এইটা আপনি এই যে ড্রাগনের যখন একটা পরিপূর্ণ গাছের খুঁটি, এই খুঁটির প্রতি আপনি চারশো থেকে পাঁচশো গ্রাম হারে প্রথমে ছিটাবেন। আমরা যদি একটু দেখি, এখানে দেখলে বুঝতে পারবো যে এখানে কিন্তু প্রথমে হচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রাম হারে পুরা এই গর্তের মধ্যে ছিটানো হয়েছে প্রত্যেকটা খুঁটিতে। এরপর এরপর এর উপরে, ওইটার উপরে আপনি দিবেন হচ্ছে দুই ঝুড়ি বা তিন ঝুড়ি, দুই ঝুড়ি বা তিন ঝুড়ি হচ্ছে আপনার গোবর সার। গোবর সারটা একটু শুকনা গোবর সার হতে হবে, একেবারে ভেজা যাতে না হয়। তো এইভাবে যদি আপনি দেন, এর আগে যারা হচ্ছে আপনার ড্রাগনে জৈব সার ব্যবহার করেছেন, জৈব সার বলতে শুধুমাত্র গোবর সার যারা ব্যবহার করেছেন, আর এইভাবে যখন ব্যবহার করবেন তাহলে তফাৎ কিন্তু আগামী সিজনে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে মূল কি পয়েন্ট রয়েছে সেটা একটু আলোচনা করি। আপনি যখন এই মিশ্র জৈব সার ব্যবহার করবেন, অর্থাৎ চোদ্দ প্রকারের যে আইটেমটা আমি যেটা বললাম, আপনি এর মধ্যে পাবেন হচ্ছে আপনার হাড়ের গুঁড়া, নিম খোল পেয়ে যাবেন। নিম খোল কিন্তু আপনার এখানে পোকামাকড় বা জীবাণুনাশক হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে আপনার ফুরাডান বা ওই জাতীয় বিষ ব্যবহার করার প্রয়োজন পড়ছে না। এছাড়াও আমাদের এর মধ্যে মধ্যে রয়েছে হচ্ছে ট্রাইকোডার্মা, যেটা আপনার জীবাণুনাশক হিসেবে কাজ করে, অণুজীব হিসেবে কাজ করে। এর পাশাপাশি আপনি এখানে যে শুটকি গুঁড়া পাবেন, এরপর ডিমের খোসা পাবেন, অর্থাৎ প্রোটিন, ফসফরাস, নাইট্রোজেন যেগুলো দরকার সবই কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে এই চোদ্দ প্রকার মিশ্র জৈব সারে, যে কারণে আপনার এখানে রাসায়নিক ব্যবহারের কোনো প্রয়োজনীয়তা পড়বে না। তবে আপনি যদি চান এই মিশ্র জৈবর সাথে আপনি লাল পটাশ ব্যবহার করতে পারেন। সেটা হবে কি, বিঘা প্রতি আপনার বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ কেজি হারে, তেত্রিশ শতকের এক বিঘার। তো তাহলে আমরা যেটা বুঝলাম সেটা কি, যে আসলে আমরা ড্রাগনের ফলন বৃদ্ধি এবং গাছের সতেজতা ধরে রাখতে বেশি বেশি জৈব সার ব্যবহার করব, এবং সেই জৈব সার শুধুমাত্র গোবর সার নয়, এই জৈব সার আপনার গোবর সারের সাথেই দিব হচ্ছে আপনার চোদ্দ প্রকার যে হ্যালো জৈব রয়েছে, সেই হ্যালো জৈবটা, এই হ্যালো জৈব আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকেই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখে নিতে পারেন। এবং আমাদের এর মধ্যে রয়েছে, আমি যদি একটা একটা করে বলি, হাড়ের গোড়া, তারপরে শিংকুচি, নিম খোল, বাদাম খোল, সরিষার খোল, শুটকি গুঁড়া, ডিমের খোসা, এরকম পুরো একদম চোদ্দোটার একটা প্যাকেজ। এর মধ্যে বোনাস হিসেবে পাবেন আপনারা হচ্ছে ট্রাইকোডার্মা। তো আজই আর দেরি না করে অর্ডার করে ফেলুন হচ্ছে হ্যালো জৈব। হ্যালো জৈব সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। এছাড়াও যদি আপনারা আমাদের ঠিকানা দেশে নিতে চান, ঠিকানা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চাপরাইল বাজারে। আপনারা চাইলে এই ঠিকানায় এসেও গাড়ি ভর্তি করে আপনাদের ড্রাগন, মালটা, কমলা এ জাতীয় ফসল, ফল ফসলের জন্য এই হ্যালো জৈব ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।